মুসলমানেরা আজকে ঐক্যবদ্ধ হওয়ার পর্যায়ে এসেছে। সৌদি যুবরাজের নেতৃত্বে 100 মুসলিম রাষ্ট্র বৈঠকে বসেছে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মানে ঘোষণা দেওয়ার জন্য, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য। ইনশাআল্লাহ এই 21 শতকে এটাও হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোন,
এই সামনে থেকে সরো একটু। এই ভাই, আপনি কমান্ড করলে আমি কি কাজ করবো এখানে? ভাই একটু কাজ করতে দেন, হ্যাঁ, পরে আমরা সরে যাব। আপনি পিছে দাঁড়ান, পিছে দাঁড়ান। আপনাকে ব্যানারের জন্য মানুষ দেখা যায় না, এটার কারণে আপনি পিছে থাকেন। মারুফ সাইডাও। টাকা ঘুরে টান মারেন না। এ সামনে একটু ক্লিয়ার করেন। এই সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে নালিতাবাড়ী পৌর জামাতের উদ্যোগে কর্মী সমাবেশ পরবর্তীতে এই মুহূর্তে নালিতাবাড়ির প্রধান প্রধান সড়ক মিছিল আকারে প্রদক্ষিণ করছে জামাত ইসলামের নেতা এবং কর্মীরা। আমরা দেখতে পাচ্ছি শেরপুর জেলা জামায়াতের আমির মৌলানা হাফিজুর রহমান, সেক্রেটারি নুরুজ্জামান বাদল এবং শেরপুর ২ জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া ভিপি সহ জামাতের অসংখ্য নেতা এবং কর্মীরা তারা আজকে এই মিছিলে মিছিলে দাঁড়িপাল্লায় স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে নালিতাবাড়ির শহর। এবং আজকে নালিতাবাড়িতে ইতোমধ্যে আমরা দেখেছিলাম যে সমাবেশের আগে থেকে কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে আজকে অডিটোরিয়ামে তারা আসলে সমাবেশ স্থলে প্রবেশ করে এবং এই মুহূর্তে আসলে সমাবেশ পরবর্তীতে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করছে জামাতের এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।